সুন্দর।
সাইড লস। চমৎকারভাবে খেলা হচ্ছে, অনেকক্ষণ যাবৎ কোনো পয়েন্টস আমরা আমাদের চোখে পড়ে।
এখন মেডেল দিচ্ছেন জনাব আব্দুল মজিদ মিয়া সিয়াম, সিয়ামকে। নেক্সট অনিক, মেডেল তুলে দিচ্ছেন আব্দুল বেলাল। নেক্সট নাম কি? অনিক, অনিক দিছো ইমন, সরি ইমন, ইমন, ইমনকে মেডেল তুলে দিচ্ছেন প্রেস ক্লাবের সেক্রেটারি জনাব আহমেদ হাসান আবেদ। আওয়াল, আওয়াল, আওয়ালের সব কিছু। কাজল, কাজলকে মেডেল তুলে দিচ্ছেন জনাব জয় আকাশ, বিশিষ্ট সাংবাদিক। এরপর নয়ন, নয়ন, নয়নকে মেডেল তুলে দিচ্ছেন হরিরামপুর থানা ভারপ্রাপ্ত ওসি। এরপর এসআই সিজি ভাই জয়ন্তকে মেডেল তুলে দিচ্ছেন। সীমান্ত, সীমান্তকে মেডেল তুলে দিচ্ছেন ফয়নাল রহমান ফরিদ।
হ্যাঁ, সবাই যে শান্তভাবে যে খেলাটা দেখে এখানে উপস্থিত সবাইকে এই জন্য ধন্যবাদ জানাই। কারণ এই মাঠে প্রায় আমাদের খেলা হয়, গত সোমবার বোধ হয় এখানে একটা টুর্নামেন্ট ছোট আকারে হয়েছে, প্রতি বছরে কিন্তু এখানে হয় এই ব্যাডমিন্টন ব্যাডমিন্টন হয়। আমাদের যারা আছে উনি এখানে সবসময় এখানে খেলাটা তদারকি করে। আমাদের বয় মুরব্বী যারা আছে তারা সবাই উপভোগ করে। আমাদের যাত্রাবাসী এবং আশেপাশে যারা আছে সবাই কিন্তু এই খেলাটা এসে এখানে উপভোগ করে। আসলে তো খেলাধুলা এলাকা থেকে সরে গেছে, খেলাধুলাটা তেমন কোনো কিছু হয় না। আমাদের যাত্রার মাঠে আগে ফুটবল খেলা হতো, অনেক কিছু হতো, এখন দেখা যায় আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে দিকে। অনেক সময় দেখা যায় আমাদের এই যে যারা উদ্যোগ নিয়ে করছে এরকম মাঝে মধ্যে হয়তো হয়, কিন্তু ওই আগে যেভাবে হতো সেভাবে আমাদের যাত্রার খেলাধুলা একরকম বিলুপ্ত হয়ে গেছে। যাক, ধন্যবাদ আলিমকে, কারণ এরকম একটা টুর্নামেন্ট দেওয়ার জন্য এবং আগামীতে জন্য হয় এই জন্য তার তার কাছে আহ্বান রেখে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
উপস্থিত যাত্রাপুর গ্রামবাসী সহ হরিরামপুর উপজেলার সম্মানিত উপস্থিতি উপস্থিত আছেন প্রিন্টিং ও মিডিয়া বিভিন্ন বন্ধুগণ, আর এখানে যারা আসলে এই টুর্নামেন্টে যারা অংশগ্রহণ করেছেন বিভিন্ন টিম, আসলে খেলাধুলা আমাদের জীবনে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। খেলাধুলা স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী, শুধু শারীরিক স্বাস্থ্য নয়, এটি মানসিক স্বাস্থ্যের জন্য খুব দরকারি জিনিস। খেলাধুলার মাধ্যমে আমরা যুব সমাজ এবং কিশোরদেরকে আমরা ভালো একটা স্বাস্থ্য গঠনে, যেমন মানসিক এবং শারীরিক স্বাস্থ্য গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে ধন্যবাদ জানাচ্ছি যারা এই খেলাধুলার আয়োজন করেছেন, আয়োজক কমিটি, বিশেষ করে এই আব্দুল আলিম ভাইকে, যে এত সুন্দর একটা খেলার আয়োজন করেছেন ব্যাডমিন্টন টুর্নামেন্টের। আমরা সমাজে যারা এরকম অবস্থায় আছি, আমাদের সবারই উচিত এই ধরনের খেলার আয়োজন করা, এই ধরনের মানে সুন্দর বিনোদনের আয়োজন করার উদ্যোগ নেওয়া উচিত। এই আয়োজনের মাধ্যমে আমরা কিশোর এবং যুব সমাজকে ভালো রাস্তা বা ভালো গাইড দিতে পারি। আর এখানে আসলে খেলাধুলা সাধারণত প্রতিযোগিতার মাধ্যমে হয়, দুইটা দল প্রতিযোগিতা করে, জয় পরাজয় থাকবেই, একটা দল জয় জয় হয় আর একটা দল পরাজিত হয়। আমি দুইটা গ্রুপকেই শুভেচ্ছা জানাচ্ছি। দীর্ঘ সময় আমরা ইমন আর সিয়াম শুনতেছিলাম, বারবার ইমন সিয়াম শুনতেছিলাম। দুইটা গ্রুপেই খুব সুন্দর খেলা প্রদর্শন করেছে, অত্যন্ত নিপুণতার সাথে তারা খেলেছে, আমরা উপভোগ করেছি। এখানে আসলে স্বতঃস্ফূর্তভাবে অনেক লোকজন হাজির হয়েছে, এই খেলাধুলা সবাই উপভোগ করেছে। আমি ধন্যবাদ জানাচ্ছি আয়োজক কমিটিকে, যারা অংশগ্রহণ করেছে তাদের প্রতি ধন্যবাদ জানাচ্ছি।